কি স্বাদ, সেই স্বাদ।
ও ভাই, এটা কিতা খাইলা?
এটা খাই, ডাক্তার খাইতে নি? দেও।
ও ভাই, কিতা খাইরায়? মরে দে।
তা খাইরাম, নিতাই নি তুমি, লো।
দেও।
সেই স্বাদ, সেই স্বাদ।
সেই স্বাদ। আমি নিব, যাও।
কও।
ভাইয়া, তুমি এখানে কোথায় বলো?
তা পাওয়া লাগেনি, তা তো আমরা টাকা দিয়ে রইছি।
আচ্ছা।
তুমি তাইন দুইজন আইছো, বালা করছো, আমরা একটু গজল গাওয়ার চেষ্টা করি।
গজল গাওয়া তো বালা কথা, কোনটা গাইতা?
পারি ওগো কই।
যেগু পারি ওগু কই।
ঠিক আছে, আমরা আরম্ভ করবো এখন।
সালাতু সালাম গো আমার, দুরুদু সালাম গো আমার, কয়ো নবী মুস্তাফা, তোমরা যদি যাও গো মদিনা, তোমরা যদি যাও গো মদিনা।
আমরা এখন তো যাই গিয়ে, কালকে দেখা হইব না।
আচ্ছা, যাও।